প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, প্রীতি, নমস্কার এবং সালাম জানিয়ে ধারাবাহিক সাম্প্রতিক সময়ের পৃথিবীর শ্রেষ্ঠ কবি ও কবিতা পর্ব আরম্ভ করতে যাচ্ছি। আজকের পর্বে রয়েছে পাণ্ডব গোয়েন্দা খ্যাত ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের কবিতা। আমরা অনেকেই জানি ষষ্ঠীপদ চট্টোপাধ্যায় একজন সুলেখক এবং পাণ্ডব গোয়েন্দা লিখে তিনি অত্যন্ত জনপ্রিয় হয়েছিলেন, কিন্তু তার বাইরেও তিনি একজন কবি ছিলেন, তা অনেকে জানেন না। দক্ষিণ আসামে বরাক উপত্যকার কবিদের সঙ্গে তার ছিল সুসম্পর্ক। বরাক উপত্যকার 1961 ইংরেজির মাতৃভাষা আন্দোলনের খবর তিনি জানতেন। শহীদের প্রতি তিনি শ্রদ্ধা জ্ঞাপন করেছিলেন। তার সঙ্গে আমার দেখা হয়েছিল কলকাতার মাণিক্য মঞ্চে 8ই ফেব্রুয়ারি 2020 ইংরেজির বিশ্ববঙ্গ সাহিত্য নিকেতনের আন্তর্জাতিক সম্মেলনে। তিনি ছিলেন সেই সম্মেলনের সম্মাননা প্রাপক। আমাকেও সেই অনুষ্ঠান সম্মাননা জানানো হয়েছিল। তার সঙ্গে ঘনিষ্ঠতা ছিল আমার। তিনি 82 বছর বয়সে হাওড়ার বেসরকারি নার্সিংহোমে 3রা মার্চ 2023 ইংরেজি মারা যান। সেই ব্যতিক্রমী কবির কবিতা পড়ে নিচ্ছি। তিনি কিংবদন্তি রহস্য রচনা লেখক। তার বিখ্যাত কবিতা শহীদ স্মরণে পড়ে নিচ্ছি। তাহলে পড়া নেওয়া যাক শহীদ স্মরণে। এদেশের তরে, এদেশের মাটি, রক্ত ভেজালো যারা, যারা আমাদের মায়ের চোখের মুছালো অশ্রুধারা, নিজেরে বিকালো জাতিরে শিখালো সাম্যবাদের গান, নিজের রক্তে রঞ্জিত হয়ে উড়ালো জয়ের নিশান। ইতিহাসে যারা নাম রেখে গেল স্মরণীয় বরণীয়, যাদের গর্বে গর্বিত আজ শশাগড়া ধরণীয়, আমরা তাদের কি দাম দিয়েছি? কেউ কি ভেবেছি কবে কি করে তাদের সকল সাধের স্বপ্ন সফল হবে?
নিজেরে বিকালো, জাতির শিখালো সাম্যবাদের গান, নিজের রক্তে রঞ্জিত হয়ে উড়ালো জয়ের নিশান। ইতিহাসে যারা নাম রেখে গেল স্মরণীয় বরণীয়, যাদের গর্বে গর্বিত আজ শশাগড়া ধরণীয়, আমরা তাদের কি দাম দিয়েছি, কেউ কি ভেবেছি কবে, কি করে তাদের সকল সাধের স্বপ্ন সফল হবে? Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি থাকা সত্ত্বেও দেশে বিদেশের হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনিও দেখুন। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন।